গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। আর তোমাদেরকে নতুন একটি ভিডিওর সঙ্গে স্বাগত জানাচ্ছি। অনেক দিনকার ভিডিও শ্যুট করা আছে, কিন্তু এডিট করা ব্যাগরে পড়ে আছে। আসলে এতটা পরিমাণে ঠান্ডা লেগে গেছে না, তো মানে আমার গলার স্বরটা বেরোচ্ছে না। তো যাই হোক, তো কালকে তো দেখেছো যে কীর্তনের অধিবাসের জল ভরার ভিডিও, তো আজকে শেয়ার করছি যে কি কালকের ভিডিওটা কালকে হয়ে গেছে, তো তার পরের দিনের এটা। তো ধরো যে কি আমাদের বলেছি, তো আজ থেকে আমরা এই কীর্তনের এখানেই খাওয়া দাওয়া করবো। তো সবারই বাড়ির শুদ্ধ লোকের নেমন্তন্ন। তো সকালবেলায় বাসি কাজটা সেরেছি, সারার পরে এই যে রেডি হয়েছি, তো এখন যাব। আর ছেলেকে সময় হয়নি চান করানোর, আমার যতটা ঠান্ডা লেগেছে সেই জন্য আমার ছেলেরও ততটাই ঠান্ডা লেগেছে। আর দিয়ে ওকে বললাম যে কি চান করাবো না, সময় হবে তখন চান করাবো। তো যাই হোক, আমি রেডি হয়েছি, অনেকগুলো লোক থাকবে, ছেলেকে একটু পরিষ্কারভাবে না নিয়ে গেলে কেমন খারাপ দেখায় না। আর কি বলো তো, পুজোতে বিয়েতে কোনো অনুষ্ঠানেই তো সাজুগুজু ঘোরা, এই শাড়ি টাড়ি পরা এরকমই হয়। বাড়িতে তো নর্মাল ড্রেসেই থাকি, তার জন্য ওকে একটু আমি রেডি করে দিচ্ছি। তো বেশি কিছু করাবো না, আর আমিও বেশি কিছু করিনি। তো একটু ভালো শাড়ি না পরলে চলে না, সেই জন্য চলেছি। আর বাড়িতে রান্না বান্না টোটালি বন্ধ, রান্না বান্না বন্ধ করে এদিকে ওদিকে ঘুরে বাইরে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এখন অনেকটা কাজ কমে গেছে, শুধু সাজাগুজো আর ঘোরা। তবে আমার, আমি কি জানি জানি না, আমার কীর্তনটা শুনতে ভালোই লাগে, ভালো লাগে মানে ভালোই লাগে। তো শরীরটা এতটা পরিমাণে খারাপ তো বলার সীমা নাই। তো চলো এখন রেডি হই, তারপরে তোমাদের সঙ্গে আবার পরে দেখা করছি। তো কি বলবো বলো তো, ছেলেটা এতটা বিরক্ত করছে, শরীরটা খারাপ নিয়েও বিরক্ত করছে বলে আর ভালো লাগছে না। আর আমার চুলটা এখনও ভেজা হয়ে আছে, তো আমি ভাবছিলাম যে কি চুলটা আমি এখন বেঁধে যাব কি খুলে যাব। গরম, আর হঠাৎ করে এতটা গরম পড়বে ভাবতে পারিনি। তো যাই হোক, দেখো আমার যে একটা বান্ধবী আছে, ওর হয়নি মনে হয় যত সম্ভব, সেই জন্য ও যেতে পারলো না। তো আমি বললাম আমি এগোচ্ছি আস্তে আস্তে, তুমি পরে এসো। তো দেখো এইটা আমাদের বাড়ির সামনেই রাস্তা, আর পিছনে দেখলা যে সেই দোতলা বাড়িটা দেখা যাচ্ছে, ওটাই আমাদের বাড়ি। তো যাই হোক, দেখো এখানে চলে এসেছি। তো চলে এসেছি কীর্তনের ওইখানে ঠাকুরকে প্রণাম করেই। তো ছেলে খুব বিরক্ত করছে, এই জায়গাটাতে পার্কের মতন আছে বাচ্চাদের খেলনা, তো ও মাঝে মধ্যেই খেলছে এসে এসে। তাই কীর্তনের ওখানে ঠাকুরের ওইখানে বসতেই দিচ্ছে না। চলো মা ওইখানে সুড়সুড়ি খাল খেয়ে মানে খাবো, দোলনা খেলবো, এই সব ভেবেই মানে অস্থির লাগিয়ে দিচ্ছে। তো ছেলে যদি ওরকম অস্থির করে তাহলে কি আর বসে শান্তি করে দেখা যায় বলো? তো এখানে টেবিল পাতা হয়েছে, ওখানে এখন খাওয়া দাওয়া করবো।
তো আমরা ওইখানে খাওয়া দাওয়া করেছিলাম ঘুগনি মুড়ি, সকালবেলা টিফিন হয়েছিল ঘুগনি মুড়ি। তো অতগুলো মানুষের সামনে আমার ভিডিও করা সম্ভব হয় না, তোমাদেরকে একবার দেখিয়েছিলাম। তো এরপরে এখানে অনেকক্ষণ ধরে কীর্তন শুনছিলাম। এর মধ্যেই দেখো এখানে কি আসছে, এই যে ওর নাম মানে বহরমপুরেই, বহরমপুরের নাম যে অধীর, তো তোমরা তো সবাই চেনো। দেখো তার জন্য আমি একটুখানি ভালোভাবে ভিডিওটা করে রেখেছি একমাত্র তোমাদেরকে দেখানোর জন্যই। তো বেশ একটা বয়স্ক সেই ঠাকুমা বয়সীদের মতো ঠাকুমাদের মতো ছিল, তো ওকে প্রণাম করলো আর খানিকক্ষণ ধরে বসলো। তো ভালো মানে দেখেছি, কিন্তু এত কাছ থেকে সত্যি কথা বলতে গেলে এত কাছ থেকে কোনো দিন দেখিনি। তো এই যে ছোটোখাটো অনুষ্ঠানে অধীর চৌধুরী যে আসবে আমি কখনো কিন্তু ভাবতে পারিনি। তো এইদিকে যে কীর্তন করে ওই মেয়েটা দাঁড়িয়েই আছে, তো ওকে দেখা বাদ দিয়ে ঠাকুরকে দেখা বাদ দিয়ে সবাই দেখছে অধীরকে। তো যাই হোক, এসে কিন্তু বসেনি, এত ছোটোখাটো অনুষ্ঠানে এসেছে কাজের মানুষ সময় করে, এতেই আমরা সবাই ধন্য হয়েছি। তো চলো এখন কীর্তন মীর্তন শুনি, পরে দেখা করব। তো যাই হোক, সারাদিন মানটা আর ভিডিওটা করতেই পারিনি। তো এখন রাত, আর এত এতটা হঠাৎ করে গরম পড়ে গেছে, মানে কোনো কিছু বলার সীমা নাই। হ্যাঁ, এইটা কিন্তু রাত্রে রাত্রের ভিডিও না, এটা হচ্ছে তার পরের দিনকার সকালের ভিডিও। রাত্রে এতটা ব্যস্ত ছিলাম তো হচ্ছে যে আমি ভিডিওটা আর করতেই পারিনি। আর এখন অনেক বেলা হয়ে গেছে, এখনও উঠেই নি, তো এখন খাওয়াবো। তো চলো আজকের মতো টাটা।